আজকে রান্না হবে রূপচাঁদ মাছ ঝাল,
ঝাল হবে, কি দিয়ে করবে?
সরষা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ।
হুম, আচ্ছা চলো দেখা যাক কীভাবে করছো তুমি। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাছগুলো হলুদ মাখিয়ে নুন মাখিয়ে এবার কড়াই ছাড়বে। আর কিছু মাছ আমরা এইভাবে মাখিয়ে রেখে দেবো, পরে আবার করা হবে। এখন ওটা এই চার পাঁচ ছজনের মধ্যে রান্না করে খাওয়া হবে। তো চলো আমাদেরকে সময় দাও, কীভাবে করতে হয় তোমাদের পুরো ভিডিওটা করে দেখাচ্ছি।
সরষা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে বেটে নেব, পেস্ট বানিয়ে নেব, তারপরে হবে রান্না। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম।
তো আমাদের তেলে মাছ ছাড়া হয়ে গেছে গরম তেলে। আর এই মাছ ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওদিকে ও মশলাও বেটে নিচ্ছে। এই গরম তেলে মাছ ভাজা হতে হতে ততক্ষণে মশলা বাটা হয়ে যাবে। আমাদের মশলা বাটা হয়ে এসছে। শিলে বাটা মশলার টেস্টই আলাদা হয়। তো মাছ ভাজা আমাদের হচ্ছে। আহা,
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, খালি গায়ে দাঁড়িয়ে আছে।
তেল তেল সেটা গায়ের উপর চলে এলো। আহা, হাতে জল আছে আমি বলছি।
এক ছিটা ফোটা জল নেই আমার হাতে।
মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমরা নামিয়ে নেবো মাছগুলো। এই দেখো কত বড় বড় পিস রূপচাঁদ মাছ। যদি তোমরা কেউ খেয়েছো অবশ্যই কমেন্ট করো স্বাদ কেমন। আর আমাদের লাগে দারুণ ভালো লাগে খেতে। আজকে রুই মাছ তেমন ছিল না, লোকাল রুই। আর যে লোকালগুলো হয় চাষ করা মাছ, সেগুলো খেতে ভালো লাগে না। তো পুকুরের মাছ যেগুলো হয়, নদীর মাছ যেগুলো হয়, সেগুলো খেতে দারুণ লাগে। কত সুন্দর ভাজা হচ্ছে। আর মচমচে করে ভেজে নিয়েছি। এই দেখো এই মাছগুলো দারুণ লাগছে। আর আমাদের মশলা পুরো বাটা হয়ে গেছে, এই যে মশলা বাটা রেখেছি। আর বিড়ালের জন্য কাঁচা মাছগুলো রেখেছি, ও খেতে ভালোবাসে। তো কাঁচা দেবো না, ওকেও একটু ভেজে রান্না করে রান্নার মতন করে দেওয়া হবে।
রাঁধুনি রান্না করছে, আজকে বৃষ্টির অপেক্ষায় চাতক। তো আমাদের মাছ ভাজা হয়ে এসছে, তোমাদেরকে দেখিয়ে দিই। সব মাছ ভেজে নিচ্ছি। এবারে আমাদের তরকারির জন্য রেডি হবে, সব মশলা দেব। তো কীভাবে দেবে সব এই যে যেটা বলা হয়েছিল, সর্ষে, শুকনো লঙ্কা, রসুন দিয়ে বেটে নিতে হবে। আর কিছু দিয়েছিল? সর্ষে, রসুন আর কিছু দিয়েছিল?
না দেইনি।
এবার দেবে তো। সর্ষে, শুকনো লঙ্কা আর রসুন বেটে মশলাটাকে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। এবারে লবণটা দেওয়া হবে। তো লবণটা সামনে নিয়ে নিচ্ছে, হলুদও নিয়েছে। তো দেখে নেবো পরিমাণটা। আপনাদের এই রকম চামচ থাকলে এক চামচ দেবেন। আর লবণ একটু হাতের আন্দাজে স্বাদ মতন লবণ দেবেন। আর দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। কষানো কষানো হয়ে গেলে আমরা যে মশলার জলটা রেখেছি, এই যে এখানে মশলার জলটা দিয়ে আমরা আরেকটু কষিয়ে নেব। আর অল্প করে আমরা দুটো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। ওটা ব্যাপারটা পরে দেব। কেন দেবো, কিসের জন্য দেবো? গ্রেভির জন্য, যেহেতু ঝাল ঝাল হবে তো সেই কারণে অল্প করে পেঁয়াজ এই মশলার মধ্যে দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একদম মিলিয়ে না যায়, সেই কারণেই পেঁয়াজটা পরে দিচ্ছি। এই রান্নার পর এই রান্নার পদ্ধতি আপনারা আগে হয়তো কেউ জানেন না বা দেখেননি, তার জন্য আমরা এইভাবে করছি যে পেঁয়াজগুলো কুচিয়ে ওপরে দিয়ে দেবো, হালকা নাড়া দেবো। কিছুক্ষণ নাড়ার পরে ওই মশলা বাটির যে জলটা রাখা আছে এই জলটা আমরা দিয়ে দেবো। দিয়ে দিলে মশলা কষিয়ে নেবো, পেঁয়াজটা আমাদের মিলিয়ে যাবে না, একদম ভালো থাকবে, পেঁয়াজ দেখা যাবে, তো দারুণ লাগবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা শুকনো লঙ্কা এক চামচ দিয়ে দেবো।
আর এর সঙ্গে পেঁয়াজটা দেবো।
এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কী কারণে দিলাম বুঝতে পারছেন? এবারে পেঁয়াজটা যাতে একদম শক্ত শক্ত থাকে, নেতিয়ে না পড়ে। ভেজে দিলে কী হয়, অনেক সময় সেই গলে যাওয়ার মতন হয়, তো সেটা হবে না, একদম দারুণ পেঁয়াজটা থাকবে, মনে হবে পেঁয়াজের আছে। এই পেঁয়াজটা দেওয়ার কারণে হচ্ছে গ্রেভিটা তৈরি হবে। যেহেতু আমরা এটা মাছের ঝোল হবে না, মাছের ঝাল হবে, তো হালকা একটা কালার আসবে আর মাছের ঝালে টেস্টটাও বাড়িয়ে তুলবে। এই ধরনের রান্না আমরা আপনারা এর আগে হয়তো দেখেননি, তো এটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে নিয়ে আসছি নতুন ধরনের। বাড়িতে বানিয়ে পরিবেশন করবেন, দেখবেন মানুষরা আঙুল চেটে পুটে খাচ্ছে। দেখছেন তেল, তেলের মধ্যে ভাজাটা হয়ে গেল পেঁয়াজটা, কিন্তু পেঁয়াজটা যেমনকে তেমন দেখা যাচ্ছে। আর যখন এটা আমরা কষিয়ে নিব, তারপরে জলটা দেব, তখন পেঁয়াজটার কালারটা ওই রকমই থাকবে, কিন্তু পেঁয়াজটা একদম দারুণ লাগবে, মিষ্টি মিষ্টি ভাব স্বাদ।
নরম হয়ে যাবে,
হুম হুম পেঁয়াজটা নরম হবে, কিন্তু স্বাদটা পেঁয়াজের কাঁচার যে গন্ধটা সেটা থাকবে না।
নরম হয়ে যাবে পেঁয়াজটা। হ্যাঁ, আমি আজকে তেলে ভাজিনি, অন্যদিন ভেজে নিই, আজকে ভাজিনি।
আজকে ভাজিনি মানে আমরা রান্নাটা সেভাবেই করতে চেয়েছি। এবারে আমরা জল দেওয়ার জন্য রেডি, তো জল দেওয়া। এইবারে দেখো আমাদের ঝালের যে পদ্ধতি সেটা তৈরি হয়ে গেছে। মাছ কিন্তু আমরা এখনো দিইনি, এটাকে আমরা একটু ফুটিয়ে নেব, তারপরে মাছটা ছাড়বো। তো আমরা এই তাপের মধ্যে ফুটতে ছেড়ে দেবো, বেশি নয়, পাঁচ মিনিটের মধ্যে ফুটে যাবে, ফুটে গেলেই হয়ে যাবে। আমাদের মাছের ঝাল রেডি। এবার আমরা মাছ ছাড়বো। এইভাবে মাছটা সাজিয়ে সাজিয়ে ছেড়ে দেবেন। যা স্বাদ, মানে এই যে মাছের ঝাল স্বাদ এখন ছাড়ছে, যে একটা গন্ধ ভাবটা আসছে, মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে এসছে, এই খেয়ে নি, এই খেয়ে নি। এটা এইভাবে রেখে একটু পাঁচ মিনিটের জন্য আমরা ছেড়ে দেব, যাতে মাছের মধ্যেও লবণটা পরিমাণ মতো, স্বাদ সব কিছুই মাছের মধ্যে থাকে। আমরা লবণ মাছে মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু ঝোলের মধ্যে মাছটা দিলামই, তাহলে মাছের সঙ্গে ঝোল মিশে যাওয়া মা ঝালটা একদম ঝোল থাকবে না, এই ঝোলটা একদম টেনে নেবে, মাছের মধ্যে কিছুটা জল টেনে নেবে, তাহলে মাছের মধ্যে সেই মশলার স্বাদটা থাকবে। দিয়ে দেখবেন একদম মাখা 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 হবে, ঝাল ঝাল, মাছের পিসটা উঠবে খালি, আর যে সর্ষে বাটাটা আছে শুধু সর্ষেটা দেখা যাবে মশলার মতন হবে, গ্রেভি টাইপের হবে একদম, হ্যাঁ মাখা মাখা হবে। এইভাবে মাছটা ফুটছে, আর মাছের মধ্যে সব রকম মশলার স্বাদ যেন ঢুকে যায়, তাহলে যখন মাছটা খাওয়া হবে সেটা একটা আলাদা মানে আলাদা ভাব একটা থাকবে, খেতেও দারুণ লাগবে। আর রূপচাঁদ মাছ যদি আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন স্বাদটা কেমন হয়। আমরা অনেকবার খেয়েছি, স্বাদ খুব ভালো, যা জিভে লেগে থাকে। তো আপনারাও বাড়িতে এনে খান, আশা করি ভালো লাগবে। এইভাবে বানিয়ে করবেন এবং বাড়িতে সবাইকে দেবেন, তারা তৃপ্তি পাবেন এই রান্না করে দিলে।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অল নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সাথে একটা কথা বলি, যদি আপনাদের মনে হয় মেম্বারশিপ জয়েন করার তাহলে মেম্বারশিপ জয়েন করবেন। আমাদের এই চ্যানেলের সঙ্গে সদস্য পাওয়ার খুব সহজেই আপনি পেতে পারেন, তার জন্য জয়েন্ট অপশানে গিয়ে জয়েন করুন মেম্বারশিপে। Thank you. আমাদের মাছের ঝাল রেডি। তো মাছের ঝাল দেখো ঝোলটা যেটা ছিল সেটা মাছ টেনে নিয়েছে, আর কুচানো ধনেপাতা আমরা অল্প করে উপরে ছড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই রান্নার স্বাদটা সেই লেভেলের, একদম বাও, অসম, ডিলিশিয়াস। এইসব মানে আমরা মন ভরা কথা বলছি না, তোমরা এইভাবে রান্না করে দেখো, স্বাদ কিন্তু সেই লেভেলের হবে। তো আমরা মাছ রেখে নেবো, কড়া থেকে নামিয়ে নিচ্ছি। মাছের চাকাগুলো দেখছো, এগুলো চাকা বলো না গাদা, কোনটা তুমি কিছু জানো না, যা জানে না বেকার। তো তোমরা যদি তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, ঠিক আছে।
চাকা বলে চাকা।
আর এই যে উপরে আমরা মশলাটা ছড়িয়ে দেবো মাছে, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো আমাদের বাড়িতে বিড়াল আছে, তোমরা জানো হয়তো, দেখোনি লাইভে, লাইভে দেখানো হয়নি বা ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে ছেড়েছি। আর তোমাদেরকে দেখাবো, তার জন্য এই মাছের কাঁটাগুলো নিয়ে এসেছি। ও কাঁটাগুলো খেতে ভালোবাসে, এমনি মাছ রান্না করে দিলে খুব কম খায়। হ্যাঁ, ও ভাত কম খায়, লুচি খায় আর মুড়ি খায় বেশি। তো তোমাকে দেখাবো কখন।